একজন সাধারণ ট্যাক্সি ড্রাইভার তার নিজের রক্ত দিয়ে একজন অচেনা বিদেশি মহিলার প্রাণ বাঁচালেন। প্রাণ বাঁচানোর প্রতিদান হিসাবে সেই বিদেশি মহিলাটি তাকে এমন কিছু দিলেন যাতে করে তার পুরো জীবনটাই পাল্টে গেল। বন্ধুরা, কে ছিলেন ওই বিদেশি মহিলা আর কিভাবেই বা একটুখানি সাহায্য বদলে দিল সেই সাধারণ ট্যাক্সি ড্রাইভারের ভাগ্য? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। শহরের আকাশ তখনও হালকা অন্ধকারে ঢাকা। রাস্তার আলোগুলো এক এক করে নিভতে শুরু করেছে। চারপাশে মানুষজন জেগে উঠছে ধীরে ধীরে। ফুটপাতে চায়ের দোকানগুলো থেকে উনুন থেকে ধোঁয়া উঠছে অবিরাম, আর সেই ধোঁয়ায় মিশে আছে চা পাতার গন্ধ, যা পুরো পরিবেশটাকে নতুন করে জাগিয়ে তুলছে। শহরের এমন দৃশ্য রতনের কাছে নতুন নয়। তার প্রতিদিনের সকালে শুরুটা হয় এমনই দৃশ্য দেখে। যে সময় শহরের বিত্তশালী মানুষেরা গভীর ঘুমে নিমগ্ন থাকে, সেই সময় রতন ঘুম থেকে উঠে তৈরি করে নেয় তার একমাত্র সঙ্গী, তার প্রিয় ট্যাক্সিকে। এই ট্যাক্সিটা রতনের শুধু রোজগারের সঙ্গী নয়, বরং ট্যাক্সিটা তার জীবন যুদ্ধের অবিচ্ছিন্ন সাথী। রতনবাবু প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করেন। তারপর তিনি তার গ্যারেজ থেকে প্রিয় ট্যাক্সিটা বের করে সযত্নে সেটিকে পরিষ্কার করেন। নরম কাপড় দিয়ে মুছে চকচকে করে তোলেন, সিটগুলো ঝেড়ে নেন, ইঞ্জিন খুলে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেন সব কিছু ঠিক আছে কিনা। তার কাছে এই ট্যাক্সি শুধুই একটা যানবাহন নয়, বরং তার জীবনের ভরসা, সংসার চালানোর একমাত্র অবলম্বন। এই ট্যাক্সির চাকার ঘূর্ণনের সাথেই ঘুরে চলে রতনের ভাগ্যচক্র। এই ট্যাক্সির ভাড়াতেই চলে তার সংসার, তার মেয়ের পড়াশোনার খরচ, তার প্রতিটি শ্বাস প্রশ্বাসের দায়ভার। তাই রতন তার ট্যাক্সিটাকে নিজের সন্তানের মতন করেই ভালোবাসে, প্রতিদিন তার যত্ন করে, খেয়াল রাখে, যেন এটাই তার জীবনের সবচেয়ে আপনজন। রতনের পরিবার বলতে সে আর তার ছোট্ট মেয়ে মেঘা। স্ত্রী মারা গেছে পাঁচ বছর আগে, আর তখন থেকেই রতন তার ছোট্ট মেঘাকে একা হাতে বড় করে তুলেছেন।
স্ত্রী মারা যাওয়ার বেদনা তাকে এখনো কষ্ট দেয়, কিন্তু তিনি তার ছোট্ট মেয়ের মুখের দিকে তাকিয়ে নিজেকে শক্ত রাখেন। তার মেয়েটির বয়স এখন মাত্র দশ বছর। মা মরা ছোট্ট মেয়েটা তার বাবার চোখের মণি। শত কষ্টের মাঝেও সে তার ছোট্ট মেয়েটিকে মানুষ করার অদম্য ইচ্ছেই তাকে বাঁচিয়ে রেখেছে। রতনের একটাই ইচ্ছা, সে তার মেয়েকে লেখাপড়া করিয়ে একদিন মানুষের মতন মানুষ করে তুলবেন। তিনি কখনোই চান না তার মেয়ে তার মতো করে কষ্টের জীবন পার করুক, আর তারই ইচ্ছায় তাকে প্রতিদিন কাজ করার অনুপ্রেরণা দেয়। ভোরবেলা ঘুম থেকে ওঠার শক্তি যোগায়। সকাল সকাল রতন ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। সেখানে সে একের পর এক যাত্রী চাপিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। তিনি কখনো স্কুলগামী বাচ্চাদের নিয়ে যায়, কখনো অফিসগামী লোকেদের, কখনো বা বাজারে যাওয়া মানুষদের। প্রতিটি যাত্রা থেকে সে যতটুকু আয় করে সেই টাকা হিসেব করে আলাদা করে রাখে। একটা অংশ সংসারের খরচে যায়, একটা অংশ স্কুলের ফি দেওয়ার জন্য জমায়। সারাদিন রতনের জীবন মানেই পরিশ্রমের গল্প। রোদে পুড়ে, ঘামে ভিজে, ঠেলাঠেলি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সে যাত্রী ওঠায়। অনেক সময় লোকে তাকে খারাপ কথা বলে, কেউ কেউ ভাড়া নিয়ে দরাদরি করে, আবার কেউ কেউ ঠকাতে চায়। তবুও রতন ধৈর্য রাখে, কারণ তার মাথায় সবসময় একটা কথাই ঘুরতে থাকে, তার মেয়ের ভবিষ্যৎ। দুপুরবেলা কখনো সময় পেলে রাস্তার ধারের দোকান থেকে ভাত আর ডাল তরকারি খেয়ে নেয়, আবার কখনো শুধু এক কাপ চা খেয়েই কাজ চালিয়ে যায়। দুপুর গড়িয়ে বিকেল হলেই রতনের ব্যস্ততা যেন আরও বেড়ে যায়, কারণ তখন স্কুল ছুটির সময়। প্রতিদিন সে ঠিক সময়ে মেঘাকে স্কুল থেকে নিয়ে আসেন। সে তার ট্যাক্সির সামনের সিটে বসিয়ে তাকে বাড়ি পৌঁছে দেয়, তাকে কোলে বসিয়ে খাবার খাইয়ে দেয়, আর খাওয়াতে খাওয়াতে তার ছোট্ট মেয়ের কথাগুলো শোনে। মেয়ের মুখের হাসি তার সারা দিনের ক্লান্তি ভুলিয়ে দেয়। তারপর সে আবারও বেরিয়ে পড়ে নতুন যাত্রী তুলতে। সন্ধ্যা নামতেই শহরের রাস্তায় এক অন্য চিত্র ফুটে ওঠে। অফিস ছুটির সময় হওয়া মানুষজন দ্রুত বাড়ি ফেরার তাগিদে ছোটাছুটি করে। কেউ বাস ধরতে ছুটছে, কেউ ট্যাক্সি খুঁজছে, কেউ বা ট্রাফিকের জোটের মধ্যে হেঁটেই এগিয়ে চলেছে। চারপাশে গাড়ির হর্ন, লাইটের ঝলকানি, মানুষের ভিড়, সব মিলিয়ে শহরটা যেন এক বিশাল অস্থিরতার রূপ নেয়। ট্রাফিক সিগন্যালে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় রতনকে। অনেক সময় এক টানা মিনিটের পর মিনিট শুধু ইঞ্জিন বন্ধ করে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
কিন্তু এইসব ভিড়ভাট্টা, বিলম্ব কিংবা ক্লান্তিকর পরিস্থিতিতেও রতন কখনো বিরক্ত হয় না। তার ধৈর্যই তার সবচেয়ে বড় শক্তি। সে জানে এটাই তার জীবনের পথ, আর এই পথেই লড়াই করেই তাকে মেয়ের ভবিষ্যৎ গড়তে হবে। দিনভর পরিশ্রম শেষে রতন ট্যাক্সি নিয়ে বাড়ি ফেরে। তার শরীর ক্লান্তিতে ভরপুর হলেও তার মনে এক প্রশান্তির হাসি থাকে, কারণ সে জানে পরিশ্রম না করলে কখনো এসে তার মেয়েকে একটি ভালো জীবন দিতে পারবে না সে। বাড়ি ফিরে মেয়ের পাশে বসে তার পড়াশোনার খোঁজ খবর নেয়, মেয়ের হোমওয়ার্কের খাতা হাত লাগায়, যতটুকু জানে ততটুকু বোঝায়, আর যেটা বোঝাতে পারে না সেটা পাশের বাড়ির এক দিদির কাছে সাহায্য নেয়। মেঘা পড়াশোনায় মনোযোগী হওয়ায় তাকে সকলেই খুব ভালোবাসে, তাকে সাহায্য করে, কারণ সকলেই তার বাবার আর্থিক অবস্থা সম্পর্কে পরিচিত। এভাবেই দিন কাটে রতনের। সকাল থেকে রাত পর্যন্ত তার অটোরিকশাই তার জীবন, তার লড়াই, তার হাসি, তার কান্না। মেয়ের জন্যই সে বাঁচে, মেয়ের জন্যই সে লড়ে। তার হৃদয়ের গভীরে যে স্বপ্নটা আছে সেটা শুধু মেয়েকে মানুষ করা। সে জানে মেঘলাকে মানুষ করতে পারলে তার জীবনের সমস্ত কষ্ট একদিন সার্থক হয়ে উঠবে। তাই প্রতিটি সকাল তার কাছে নতুন লড়াইয়ের শুরু, প্রতিটি রাত নতুন স্বপ্নের প্রতিশ্রুতি। কিন্তু কে জানতো তার এই পরিশ্রম, নিষ্ঠতা এবং মানুষের প্রতি উদারতা বদলে দেবে তার একঘেয়েমি জীবনটাকে। ভাগ্য তাকে এক ধাক্কায় নিয়ে যাবে এমন এক জায়গায় যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সেদিনের বিকালটাও ছিল অন্য আর পাঁচটা বিকেলের মতোই। রতন তার ট্যাক্সি নিয়ে রাস্তার মোড়ে যাত্রীর জন্য অপেক্ষা করছিলেন। ঠিক তখনই এক বিদেশি মহিলা তার কাছে এসে দাঁড়ালেন। প্রথম দেখাতেই রতন বুঝতে পারলেন তিনি এই দেশের বাসিন্দা নন। লম্বা গড়ন, গায়ে হালকা রঙের পোশাক, চোখে সানগ্লাস আর হাতে একটি ভ্রমণের ব্যাগ। তিনি বাংলা খুব একটা ভালোভাবে বলতে না পারলেও মোটামুটি কাজ চালিয়ে নিতে পারেন। তিনি এলোমেলোভাবে বললেন, ট্যাক্সি, আমাকে তুমি কি নিয়ে যাবে? রতন কিছুটা অবাক হয়ে তাকিয়ে রইলেন তার দিকে। তিনি তার জীবনে অনেক বিদেশি পর্যটককে তার ট্যাক্সিতে ঘুরিয়েছেন, কিন্তু তিনি আজ অবধি কোনো বিদেশি পর্যটককে দেখেননি এইভাবে বাংলা বলতে। তাই তার মধ্যে কিছুটা কৌতূহল তৈরি হয় সেই তরুণীর প্রতি। রতন মাথা নাড়িয়ে সম্মতি দেন, হ্যাঁ ম্যাডাম, আসুন, বলুন কোথায় যাবেন, আপনাকে আমি নিয়ে যাচ্ছি। মেয়েটি তাকে বলে, আমি এখানে বেড়াতে এসেছি, তাই এখানকার ভালো ভালো জায়গাগুলো আমি ঘুরে দেখতে চাই, আমাকে সেগুলো একটু ঘুরিয়ে দেখান।
গাড়িতে চাপার পর রতনবাবুর সাথে সেই তরুণীর বেশ ভালো পরিচয় হয়ে যায়। রতন জানতে পারে মেয়েটির নাম অলিভিয়া। তার বাবা মা আসলে ভারতীয়, তবে অলিভিয়া জন্মের আগে থেকেই তারা আমেরিকায় বসবাস করছেন। সেই সুবাদে অলিভিয়ার জন্ম আর বড় হওয়া আমেরিকাতেই। শিশুকাল থেকেই তার বাবা মায়ের মুখে ভারত সম্পর্কে অসংখ্য গল্প শুনে এসেছে সে। ভারতের সংস্কৃতি, মানুষের সরলতা, রঙিন উৎসব, খাবার সবই তার মনে এক অদ্ভুত কৌতূহল আর আকর্ষণ তৈরি করে রেখেছিল। তাই এবার প্রথমবারের মতন সে ভারতে এসেছে। সে চেয়েছিল নিজের চোখে এই দেশকে দেখতে, ঘুরে বেড়াতে, মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানতে। কোনো বিলাসবহুল গাড়িতে নয়, বরং সাধারণ ট্যাক্সি ধরে শহরে ঘুরতে চান, কারণ তিনি চেয়েছিলেন এই দেশের আসল স্বাদ নিতে, মানুষের ভিতরের গল্পগুলো শুনতে, তাদের জীবনের কাছাকাছি যেতে। আর তাই তিনি রতনের ট্যাক্সিতে উঠেছেন। রতনদা ট্যাক্সি করে সেই মেয়েটিকে শহরের নানান জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলেন। পথে যেতে যেতে তিনি জানালার বাইরে তাকিয়ে শহরের ভিড়, মানুষজনের দৌড়ঝাঁপ, ফুটপাতের দোকানপাট সব মনোযোগ দিয়ে দেখছিলেন। মাঝে মাঝে রতনকে প্রশ্ন করছিলেন, ওরা এখানে কি বিক্রি করছে? আপনার শহরের মানুষেরা এত ব্যস্ত কেন? এই রাস্তার পাশে এভাবে বসে সবাই কেন চা খায়? মেয়েটি একের পর এক নানান প্রশ্ন করে যাচ্ছিল রতনকে। অন্যদিকে রতন এক ফোঁটাও বিরক্ত না হয়ে ধৈর্য ধরে প্রতিটি প্রশ্নের উত্তর দিচ্ছিল। তার একঘেয়েমি জীবনে এরকম কৌতূহল যাত্রী পাওয়া বিরল ব্যাপার। রতনের সরল উত্তরগুলো শুনে অলিভিয়া বারবার হাসছিলেন, যেন তার চোখে শহরের প্রতিটি দৃশ্যই নতুন গল্পের রূপ নিচ্ছে। রতন তাকে শহরের বিভিন্ন উল্লেখযোগ্য জায়গা ঘুরিয়ে দেখাতে লাগলো। রাজপথের ঐতিহাসিক ভবন, গঙ্গার ধারের সূর্যাস্ত, কলেজ স্ট্রিটের বইয়ের বাজার, সবই যেন অলিভিয়ার কাছে এক একটা বিস্ময়। এই অল্প সময়ের মধ্যে রতন এবং অলিভিয়ার মধ্যে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। কাছাকাছি বেশ কিছু জায়গা ঘুরিয়ে দেখানোর পর রতন অলিভিয়াকে নামিয়ে দিলেন একটি বিলাসবহুল হোটেলের সামনে। ভাড়া মিটিয়ে ট্যাক্সি থেকে নামার সময়ও অলিভিয়ার মুখে ছিল মিষ্টি হাসি। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। দ্রুত গতিতে ছুটে আসা একটি কালো রঙের চার চাকা গাড়ি অলিভিয়াকে সরাসরি ধাক্কা মেরে চলে যায়। সবকিছু এত দ্রুত ঘটল যে কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি রাস্তায় লুটিয়ে পড়ে। চোখের সামনে এমন দৃশ্য দেখে রতনের বুক কেঁপে উঠল। তার শিরদাঁড়া যেন অবশ হয়ে গেল। চারপাশে মানুষজনের হইচই শুরু হয়ে গেল। কেউ ভয়ে পিছিয়ে গেল, কেউ আবার তাদের মোবাইল বের করে ভিডিও তুলতে শুরু করলো। তো এত মানুষের মাঝেও কেউ সেই মেয়েটিকে সাহায্য করার জন্য এগিয়ে আসলো না। রতন কিছু সময়ের জন্য যেন তিনি দপ্ত হয়ে গেলেন। পরক্ষণেই তিনি কোনো দ্বিধা না করে দৌড়ে গেলেন অলিভিয়ার দিকে।
মেয়েটির মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, শ্বাস প্রশ্বাস খুব অল্প হলেও চলছে। রতন মরিয়া হয়ে চিৎকার করল, কেউ অ্যাম্বুলেন্সে ফোন করুন, দয়া করে জল আনুন, মেয়েটির মাথায় দিতে হবে, তাড়াতাড়ি আনুন। কিন্তু শহরের লোকেরা কেবল ভিড় করেই দাঁড়িয়ে রইল, কেউই সাহায্যের হাত বাড়ালো না। রতন বুঝে গেল সময় নষ্ট করলে চলবে না। নিজের জামা ছিঁড়ে রক্ত থামানোর চেষ্টা করতে লাগলো। তারপর এক মুহূর্ত দেরি না করে মেয়েটিকে কোলে তুলে নিজের ট্যাক্সির দিকে ছুটল। মেয়েটিকে গাড়ির পিছনে সিটে বসিয়ে সে তার গাড়ির স্টিয়ারিং ধরল। দমকা ঝড়ের মতন সে তার ট্যাক্সিকে ছুটিয়ে নিয়ে চলল শহরের বুক চিরে। তার চোখে তখন কেবল একটাই ছবি, রক্তে ভেসে যাওয়া অলিভিয়া। তাকে যেভাবেই হোক দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে, না হলে তার প্রাণনাশের আশঙ্কা থাকতে পারে। কিছুক্ষণের মধ্যেই রতন একটি বড় হসপিটালে পৌঁছে গেল। রতন মেয়েটিকে নিয়ে দৌড়ে হসপিটালে ঢুকলেন। অলিভিয়ার অবস্থা খুবই গুরুতর, প্রচণ্ড রক্তক্ষরণে সে প্রায় অজ্ঞান হয়ে পড়েছে। হাসপাতালে ঢুকতেই তাকে দ্রুত এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা কোনো সময় নষ্ট না করে চিকিৎসা শুরু করলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই প্রধান ডাক্তার বাইরে এসে উদ্বিগ্ন স্বরে জানালেন, মেয়েটির রক্তক্ষরণ এত বেশি হয়েছে যে তাকে এই মুহূর্তে রক্ত না দিলে বাঁচানো সম্ভব হবে না। তার ব্লাড গ্রুপ বি নেগেটিভ, কিন্তু আমাদের ব্লাড ব্যাংকে এই মুহূর্তে সেই গ্রুপের রক্ত মজুদ নেই। যত দ্রুত সম্ভব একজন দাতাকে খুঁজে আনতে হবে, না হলে অবস্থা সামলানো যাবে না। এই কথা শুনে রতন একটু আতঙ্কিত হয়ে পড়লেন। পরক্ষণেই তার মনে পড়ল তারও তো blood group B negative. Ratan সেই ডাক্তারের কাছে গিয়ে ধীর কণ্ঠে বললেন, ডাক্তারবাবু, আমার রক্ত বি নেগেটিভ, যদি দরকার হয় আমি রক্ত দিতে পারি। এক মুহূর্ত দেরি না করে রতনের রক্ত পরীক্ষা করা হলো, আর সত্যিই দেখা গেল তার রক্তের গ্রুপ মেয়েটির সঙ্গে মিলে গেছে। ডক্টররা একটুও দেরি না করে রক্তদানের জন্য প্রস্তুত করা হলো। রতনের শরীর থেকে ধীরে ধীরে মেয়েটির শরীরে রক্ত প্রবাহ শুরু হলো। বিছানায় শুয়ে রতনের তার মেয়ের কথা বড্ড মনে পড়ছিল, কারণ তার মেয়েটা বাড়িতে একা আছে। এদিকে রাত অনেকটা হয়ে গেছে, ছোট্ট মেঘলা তার জন্য চিন্তা করবে, আবার অন্যদিকে মেয়েটাকে এই অবস্থায় ফেলে রেখেও যেতে পারছে না। রতন তার মুঠোফোনটা বের করে তার পাশের বাড়ি আশা দিদিকে ফোন করে বলল, দিদি, আজ আমার বাড়ি ফিরতে দেরি হবে, হঠাৎ একটি দুর্ঘটনায় একজন বিদেশি মেয়েকে হাসপাতালে আনতে হয়েছে। ডাক্তাররা বললেন ওর রক্ত দরকার, আমি দিচ্ছি, তাই আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না। দিদি, তুমি কি আমার মেয়েটাকে একটু দেখে রাখবে যাতে আমার মেয়েটা চিন্তা না করে?
আশা দিদির কণ্ঠেই নরম সুর ভেসে এলো। সে রতনকে আশ্বস্ত করে বলল, আরে রতন ভাই, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি মেঘলাকে দেখে রাখবো। আশা দিদির মুখে কথাটা শুনে রতনের মনে কিছুটা শান্তি এলো। সেদিন রাতটা রতন হাসপাতালেই কাটিয়ে দিল। সারা রাত মেয়েটির অবস্থা ভীষণ আশঙ্কাজনক ছিল। পরদিন সকালে ভোরের আলো ফুটতেই ডাক্তাররা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মেয়েটির রক্তক্ষরণ থেমেছে, শরীর ধীরে ধীরে সাড়া দিচ্ছে। অবশেষে মেয়েটির জ্ঞান ফিরল। সে চোখ মেলে ধীরে ধীরে চারপাশে তাকালো। কিছুক্ষণ চোখ বন্ধ করে যেন মনে করার চেষ্টা করলো গত রাতের ঘটনা। কিছুক্ষণের মধ্যেই তার মনে পড়ে গেল দুর্ঘটনার কথা, ব্যথার মুহূর্তগুলো আর চারপাশে অচেনা মানুষের ভিড়। ঠিক তখনই একজন ডাক্তার এগিয়ে এসে নরম কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনি খুব ভাগ্যবান। অ্যাক্সিডেন্টে আপনার প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়, কিন্তু আপনার ব্লাড গ্রুপের সঙ্গে ম্যাচ হয় এমন রক্ত আমাদের ব্লাড ব্যাংকের মজুদ ছিল না। কিন্তু এই মানুষটি, ইশারায় রতনের দিকে তাকিয়ে তিনি বললেন, নিজের শরীর থেকে রক্ত দিয়ে আপনার প্রাণ বাঁচিয়েছেন। উনি যদি না থাকতেন তাহলে হয়তো আপনাকে বাঁচানো সম্ভব হতো না। মেয়েটির দৃষ্টি ধীরে ধীরে গিয়ে থামল রতনের দিকে। ক্লান্ত রোদে পোড়া সেই মুখে অদ্ভুত এক প্রশান্তির হাসি। অলিভিয়া কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু গলা এতটাই শুষ্ক আর কণ্ঠ এতটাই ভারী হয়েছিল যে কেবল তার মুখ দিয়ে অস্পষ্ট শব্দ বেরোলো। রতন তখন নরম কণ্ঠে বললেন, ম্যাডাম, আপনাকে এখনই কিছু বলতে হবে না। আগে আপনি সুস্থ হয়ে উঠুন, তারপর না হয় কিছু বলার থাকলে বলবেন। মেয়েটি একটু মুচকি হেসে নিঃশব্দে চোখ বন্ধ করল। রতন আর দেরি না করে সেদিনের মতন বাড়ি ফিরে গেল, কারণ তার মেয়েটা গত রাত থেকে একা আছে। বাড়ি ফিরে এসে নিজের হাতে রান্না করে সে এবং তার মেয়ে খেয়ে নেয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রতন তার নিজের হাতে রান্না করে অলিভিয়ার জন্য খাবার তৈরি করে হসপিটালে নিয়ে যান। সঙ্গে করে সে তার মেয়ে মেঘলাকেও নিয়ে যায়। হাসপাতালের রুমে প্রবেশ করতেই রতন দেখল অলিভিয়া আজ অনেকটাই সুস্থ। বিছানায় হেলান দিয়ে বসে আছেন তিনি। চোখে মুখে প্রাণের আভা ফিরে এসেছে। রতনকে ঢুকতে দেখে তার ঠোঁটে ফুটল এক মিষ্টি হাসি, কিন্তু পরক্ষণেই তার চোখ গিয়ে থামল রতনের পাশে দাঁড়ানো ছোট্ট বাচ্চাটির দিকে। সে কৌতূহলী চোখে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রতন মৃদু কণ্ঠে বলল, এ হচ্ছে মেঘলা, আমার একমাত্র মেয়ে। বেচারার মা নেই। ওর যখন মাত্র পাঁচ বছর বয়স তখনই ওর মায়ের মৃত্যু হয়েছিল। তখন থেকেই আমি একাই ওকে বড় করেছি।
কথাটা শুনে অলিভিয়ার চোখে যেন জল এসে গেল। সে তার দুটি হাত বাড়িয়ে দিল মেঘলার দিকে। মেঘলা প্রথমে কিছুটা ইতস্তত করলেও তারপর সে সাহস করে অলিভিয়ার পাশে গিয়ে বসল। অলিভিয়া তার মাথায় হাত বুলিয়ে দিলেন। এভাবেই বেশ কয়েকটা দিন কেটে গেল। অলিভিয়াও ধীরে ধীরে এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আজ তাকে হসপিটাল থেকে ছুটি দেবে, তাই রতন ও মেঘলা অলিভিয়াকে দেখতে এসেছে। রুমে ঢুকতেই তিনি হাত বাড়িয়ে রতনকে বসতে বললেন। চোখে মুখে আজ অদ্ভুত এক গাম্ভীর্য। তিনি ধীর স্বরে বললেন, রতন, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, এর প্রতিদান কোনো কিছু দিয়েই শোধ করা সম্ভব নয়। কিন্তু আমি চাই তোমার জীবন আর শুধু এই ট্যাক্সির মধ্যে যেন আটকে না থাকে, তোমার মেয়েরও যেন উজ্জ্বল ভবিষ্যৎ হয়। রতন হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। তারপর তিনি বললেন, ম্যাডাম, আমি কিচ্ছু চাই না। আমি যা করেছি সেটা একজন মানুষের প্রতি আর একজন মানুষের কর্তব্য ছিল। অলিভিয়া মাথা নাড়লেন। না রতন, তুমি শুধু কর্তব্য করনি, তুমি আমার কাছে জীবনদাতা। আমি যদি না বাঁচতাম আমার পরিবার, আমার স্বপ্ন সব শেষ হয়ে যেত। তাই আমি চাই তুমি আর মেঘলা যেন এক নতুন জীবন পাও। তারপর তিনি একটি খাম রতনের হাতে দিলেন। খুলতেই রতন দেখল সেখানে বড় অঙ্কের টাকা এবং একটি নথি। আমি তোমার মেয়ের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। স্কুল থেকে বিশ্ববিদ্যালয় সব খরচ আমি বহন করব। আর তোমার জন্য শহরে একটি ছোট্ট গাড়ি ভাড়া কোম্পানির ব্যবস্থা করেছি। তুমি নিজের ট্যাক্সি নিয়ে আর কষ্ট করবে না, বরং নিজেই একটি ব্যবসা শুরু করবে। সেখানে ধীরে ধীরে আরও নতুন গাড়ি সংযুক্ত করবে। রতনের চোখ ভিজে এলো। সে কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে চোখের জল সামলানোর চেষ্টা করলো। মেঘলা দৌড়ে গিয়ে অলিভিয়াকে জড়িয়ে ধরে বলল, তুমি কি আমাদের ছেড়ে চলে যাবে? অলিভিয়া মুচকি হেসে তার কপালে চুমু খেয়ে বললেন, না বাবু, আমি খুব শীঘ্রই ফিরে আসবো তোমাদের কাছে। তোমরাও তো আমার পরিবারেরই একটা অংশ। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারই সঙ্গে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।